এক দিবসীয় জাতীয় স্তরের আলোচনা সভা অনুষ্ঠিত হল raiganj বিশ্ববিদ্যালয়ে। ইন্ডিয়ান ফাইটোপ্যাথোলজিক্যাল সোসাইটি এবং raiganj বিশ্ববিদ্যালয়ের বোটানি বিভাগের যৌথ উদ্যোগে উদ্ভিদ এবং অণুজীব গবেষণার বর্তমান প্রবণতা এবং ফসলের স্বাস্থ্য ও রোগ নির্ণয় বিষয়ক এক দিবসীয় সেমিনার অনুষ্ঠিত হয় শুক্রবার। নবীন ও প্রবীণ বিজ্ঞানী, অধ্যাপক ও পড়ুয়ারা অংশ নিয়েছিলেন এই সেমিনারে। উপস্থিত ছিলেন দিল্লি থেকে আসা বিজ্ঞানী গবেষক কাজল কুমার বিশ্বাস এবং উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে আগত অধ্যাপক সুভাষ কুমার রায়, raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায় সহ অন্যান্যরা। এদিন আলোচনা সভায় ভবিষ্যতের পৃথিবীতে খাদ্য সংকট এবং বিকল্প খাদ্যের ব্যবস্থা সহ একাধিক বিষয়ে আলোচনা করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত বোটানি বিভাগের প্রধান ডক্টর অয়ন পাল কি বলেছেন শুনুন।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর অয়ন পাল, আমি অ্যাসোসিয়েট প্রফেসর এবং বর্তমানে বটানি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান।
আজকে কি কর্মসূচি চলছে ডিপার্টমেন্ট?
আজকে যেটা ডিপার্টমেন্টে একটা যৌথ কর্মসূচি চলছে ইন্ডিয়ান ফাইটোপ্যাথোলজিক্যাল সোসাইটি নিউ দিল্লির সহায়তায়, এখানে একটি এক দিবসীয় একটি সেমিনার চলছে। যে সেমিনারে ওই যার থিমটি হচ্ছে current trends in plant and microbial research for food and food safety। এটার উপর
কি উদ্দেশ্য?
এটার উদ্দেশ্যটা মেন হচ্ছে যে বিশ্বায়নের ফলে যে খাওয়া, যেটা একটা গ্লোবাল যে ফুড সিকিউরিটি, ফুড যে ডিম্যান্ড, সেটাকে কি করে আমরা ফুলফিল করতে পারি, ভবিষ্যতে কি করে যাতে খাদ্য সুরক্ষা আমরা এটাকে শিওর করতে পারি, সেই অনুযায়ী একটা ছোট্ট একটা আমাদের তরফ থেকে একটা সেমিনারের আয়োজন করা হয়েছিল যৌথ উদ্যোগে। বহু পার্টিসিপেন্ট এসছে, আমরা যতটা আশা করেছিলাম তার থেকে বেশি ভালো আমরা রেসপন্স পেয়েছি। প্রায় ধরুন 50-60 জনের উপর বাইরে বিভিন্ন জায়গা থেকে দেশের এসে তারা প্রেজেন্টেশন দিয়েছে। এখনও প্রোগ্রাম চলছে, আজকে সন্ধে পর্যন্ত চলবে।
কারা কারা আছেন?
এখানে যা আছেন হচ্ছে আমাদের এখানে এসছেন হচ্ছে দিল্লি থেকে আইআরআই থেকে এসছেন doctor Kajal Kumar Biswas, principal scientist, উনি আছেন প্ল্যান্ট ফিজিওলজি, প্ল্যান্ট হচ্ছে প্যাথোলজি ডিভিশনে। তারপরে আমাদের মধ্যে এখানে আছেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর সুভাষচন্দ্র রায়, প্রফেসর দীপান্বিতা সাহা, তারপরে প্রফেসর অনিরুদ্ধ সাহা। এনারা সব স্বনামধন্য সব বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। তারপরে আছে এখানে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন ডক্টর বিবেকানন্দ মণ্ডল, উনি আছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর সুখেন্দু মণ্ডল, উনি আছেন।
ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হয়?
ছাত্রছাত্রীরা খুব ভালোই উপকৃত হবে, কারণ ওরা এই যে এক্সপোজারটা যে পাচ্ছে বিভিন্ন বাইরের প্রফেসরদের সাথে, রিসার্চারদের সাথে ওরা যে ইন্টারাক্ট করতে পারছে, তাতে raiganj এর মতো একটা ছোট জায়গায় থেকেও তাদের একটা বিশ্বের বিভিন্ন জায়গায় কি ধরনের কাজ হচ্ছে, বর্তমানে কোন অবস্থায় আমরা আছি, সে সম্পর্কে ওরা অনেকটাই ওয়াকিবহাল হতে পারে।
অন্যদিকে বিজ্ঞানী ডক্টর কাজল কুমার বিশ্বাস কি বলতে চেয়েছেন শোনাবো।
উদ্দেশ্য?
আমাদের যে কর্মসূচিটা চলছে, আমাদের সোসাইটি অল india, তো আমরা বছরে বিভিন্ন জোনে আমরা এক একটা করে সেমিনার করি, যেমন জোন ওয়াইজ। সেই জোন ওয়াইজে এটা ইস্টার্ন জোনের মধ্যে পড়ে। তাই এই ইস্টার্ন জোনের একদিনের একটা সেমিনার আমরা করেছি, যাতে এখানকার যারা বৈজ্ঞানিকরা গাছের রোগের ওপরে কাজ করেন, সেই ইয়াং সায়েন্টিস্টরা, যারা কম বয়সী ছাত্ররা, তারা কী ধরনের কাজ করছে, এবং সিনিয়র যারা বৈজ্ঞানিকরা, যেমন আমাদের কনভেনার প্রফেসর অনিরুদ্ধ সাহা, উনি head of the department North Bengal University, উনি যেমন আমাদের ডক্টর পরিমল মণ্ডল, এখানকার উনি অ্যাসোসিয়েট প্রফেসর এবং অর্গানাইজিং সেক্রেটারিও। তো আমরা যে কি কাজ করছি, কিভাবে এই জায়গার প্ল্যান্ট হেলথ ম্যানেজমেন্টটাকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটা জেনারেলি একটা আমরা এই রিজিয়নের উপরেই করছি। শুধু পশ্চিমবঙ্গের লোকেরা এখানে বেশি এসেছে, এবং কি ধরনের রিসার্চ চলছে এখন, এবং কি ধরনের রিসার্চ করলে আমাদের এই বেঙ্গল প্লাস নর্থ বেঙ্গলের যে জায়গাগুলো উন্নতি হবে, সেই বিষয়ে আমরা বিভিন্ন রকমের এখানে রিসার্চ ওয়ার্ক, বিভিন্ন ধরনের মানুষের এক্সপিরিয়েন্স, তাদের অভিজ্ঞতা তারা শুনতে পারবে, এবং আমাদের মতো লোকেদের অভিজ্ঞতা ছাত্রদের মধ্যে আমরা ছড়াতে পারবো।
কারা কারা আছেন আজকে আলোচনা সভায়?
আজকের আলোচনা সভায় আমাদের যেমন কলকাতা ইউনিভার্সিটি থেকে প্রফেসর আমাদের সুখেন্দু মণ্ডল এসছেন, আমাদের উত্তরবঙ্গ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের থেকে এসছেন, উনি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসছেন, আমাদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের থেকে বটানি ডিপার্টমেন্টে যারা স্পেশালাইজেশনস ইন this subject তারা এসছেন। এখানে ধরুন 20-25 জন প্রফেসর র্যাঙ্ক বা অ্যাসোসিয়েট প্রফেসর র্যাঙ্কের বৈজ্ঞানিকরা এখানে এসছেন।
কদিনের কর্মশালায়?
এটা একদিনের কর্মশালা, একদিনের কর্মশালা। আমাদের এখন এটা মাঝে চলছে ভিতরে। আমাদের এখন অনেক কিনোট স্পিকার, অনেক lead invited speaker, lead lecture দেওয়ার বৈজ্ঞানিকরা ভিতরে লেকচার দিচ্ছেন।
তবে এই জাতীয় অনুষ্ঠানে মানুষের জ্ঞানের পরিধিকে বাড়িয়ে তোলে যে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।